এই মুহূর্তে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, পোশাক শিল্পের পর রপ্তানির দিক দিয়ে বাংলাদেশের সবথেকে সম্ভাবনাময় শিল্প কোনটি? উত্তরটি হবে ফার্মাসিউটিক্যাল সেক্টর বা ঔষধ শিল্প। ২০২০ সালের হিসাব অনুযায়ী দেশের বর্তমান ঔষধের বাজার প্রায় ২৩,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। প্রতি বছর প্রায় ১৫% হারে গ্রো করা এই ইন্ডাস্ট্রির ২০২০-২১ অর্থ বছরে টোটাল রপ্তানির পরিমাণ ছিল প্রায় ১৬৯ মিলিয়ন ডলার, যা প্রায় ১৫০টি দেশে ঔষধ রপ্তানির মাধ্যমে আয় হয়েছে। আর ঔষধ রপ্তানির দিক থেকে এশিয়ার মধ্যে বাংলাদেশ পঞ্চম স্থানে রয়েছে। আর বাংলাদেশে বর্তমানে প্রায় ১৫৭টির মতো ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান থাকলেও মার্কেট শেয়ারের ৬০%ই দখল করে রয়েছে শীর্ষ ১০টি কোম্পানি। আর এর মধ্যে বর্তমান সময়ে নানা কারণে একই সাথে সবথেকে আলোচিত ও সমালোচিত কোম্পানিটি হল ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি এই ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানিকে নিয়ে, যেখানে আমরা জানার চেষ্টা করব কোম্পানিটির একদম শুরুর দিককার ইতিহাস থেকে শুরু করে বর্তমান অবস্থা অবধি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের যাত্রা শুরু হয় ১৯৮০ সালে ডাক্তার মীর মোহাম্মদ আমজাদ হোসেনের হাত ধরে। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে যে কজন ব্যবসায়ী অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, ডাক্তার মীর মোহাম্মদ আমজাদ হোসেন তাদেরই একজন। ১৯৪৮ সালে কলকাতা মেডিকেল কলেজ থেকে MBBS পাশের পর তিনি ১৯৫০ সালে পাকিস্তান সেনাবাহিনীর মেডিকেল কোরে যোগ দেন। পরে অবশ্য ১৯৫৩ সালে চাকরি ছেড়ে দিয়ে চট্টগ্রামে চলে আসেন এবং এখানেই ব্যবসা শুরু করেন। ১৯৫৮ সালে চালু করেন রপ্তানি ভিত্তিক প্রতিষ্ঠান পাকিস্তান গদি মিলস লিমিটেড। ১৯৬২ ও ১৯৬৭ সালে তিনি যথাক্রমে আলহাজ টেক্সটাইল মিলস লিমিটেড ও আলহাজ জুট মিলস লিমিটেড প্রতিষ্ঠা করেন। দুটো প্রতিষ্ঠানেরই তিনি ছিলেন ব্যবস্থাপনা পরিচালক। এরই ধারাবাহিকতায় ১৯৮০ সালে তিনি টঙ্গী শিল্প এলাকায় প্রতিষ্ঠা করেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, যা বর্তমানে বাংলাদেশের শীর্ষ ঔষধ কোম্পানিগুলোর মধ্যে একটি। প্রতিষ্ঠানটি তাদের যাত্রার একদম শুরু থেকে একই সাথে মানসম্মত ও সহজলভ্য ঔষধ উৎপাদনের দিকে নজর দেয়। এরই লক্ষ্যে তারা ম্যানুফ্যাকচারিং নানা রকম উন্নত প্রযুক্তি ব্যবহার করতে থাকে। যেমন ১৯৮৫ সালে তারা ম্যানুফ্যাকচারিংয়ে একটি অত্যাধুনিক ওরাল সলিড ডোজেস প্ল্যান্ট স্থাপন করে, যার ফলে সহজেই ঔষধের গুণগত মান নিশ্চিত করা সম্ভব হয়। এরপরে ১৯৯০ সালেই তারা বাংলাদেশে সর্বপ্রথম সফট জেলেটি ক্যাপসুল ফর্মুলেশনের প্রবর্তন করে, যার ফলে ঔষধের ধারণ ও শোষণ দুই ক্ষমতাই বৃদ্ধি পায় এবং উন্নতমানের ঔষধ উৎপাদনের কারণে যাত্রা শুরু করার মাত্র ২০ বছরের মাথাতেই কোম্পানিটি ২০০০ সাল থেকে ঔষধ রপ্তানি শুরু করে। বর্তমানে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড বিভিন্ন ক্যাটাগরির ঔষধ উৎপাদন করে থাকে। এছাড়াও ড্রাগ ইন্টারন্যাশনাল হার্বাল ও ইউনানি ক্যাটাগরির ঔষধও তৈরি করে থাকে। পরবর্তীতে ২০১২ সালে প্রতিষ্ঠাতা ডাক্তার এম এম আমজাদ হোসেন মৃত্যুবরণ করলে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন তার পুত্র এম এ হায়দার হোসেন।
এম এ হায়দার এর দায়িত্ব গ্রহণের পর ড্রাগ ইন্টারন্যাশনালের কার্যক্রম যেন একটা নতুন মাত্রা পায়। ২০১৯ ও ২০২০ সাল এ সময় টানা ২ বছর তাদের সেল প্রায় ৫০% হারে বৃদ্ধি পায়। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায়, ২০১৯ সালে বাংলাদেশের সবথেকে বেশি বিক্রিত ঔষধের মধ্যে নবম স্থানে ছিল অ্যান্টিলেওক অ্যান্টি অ্যাজমেট্রিক্স। ওই বছর ঔষধটি বিক্রি হয়েছে ৫৭৮ কোটি টাকার। এই ঔষধের তৃতীয় শীর্ষ বিক্রেতা ছিল ড্রাগ ইন্টারন্যাশনাল। একই বছর বহুল বিক্রিত আরেকটি ঔষধ ছিল সালফোনাইলুরিয়া এ ডায়ামস। ঔষধটির ৩৮৮ কোটি টাকার বাজারে দ্বিতীয় শীর্ষ বিক্রেতা প্রতিষ্ঠান ছিল ড্রাগ ইন্টারন্যাশনাল। একইভাবে বহুল বিক্রিত প্লাটিলেট অ্যাগ্রেগ ইনহিবিটরস বিক্রিতে প্রথম, সিস্ট অ্যান্টিফাঙ্গাল এজেন্টস জাতীয় ঔষধ বিক্রিতে দ্বিতীয় এবং বেটা ব্লকিং এজেন্ট প্লেন বিক্রিতে তৃতীয় শীর্ষ প্রতিষ্ঠান ছিল ড্রাগ ইন্টারন্যাশনাল। ২০২১-২২ কর বছরে সেরা করদাতার সম্মাননা ও জাতীয় ট্যাক্স কার্ড পান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের পরিচালক ও MD M A Haider Hossain O head of operation Anwara Hossain সহ একই পরিবারের ৭ জন। এনআরবি এর তালিকায় যারা কর বাহাদুর পরিবার নামেও পরিচিত। পরিবারের ৭ সদস্য হলেন ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের এমডি এবং Khaja Yunus Ali medical college and হাসপাতালের ট্রাস্টি বোর্ডের chairman M A Haider Hossain, drug international লিমিটেডের প্রতিষ্ঠাতা ডাক্তার এম এম আমজাদ হোসেনের স্ত্রী, কোম্পানির অন্যতম পরিচালক ও এমডি এম এ হায়দার হোসেনের মা খাজা তাজমহল, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের head of operation Anwara Hossain, একই কোম্পানির পরিচালক ও Khaja Yunus Ali medical college and হাসপাতালের ট্রাস্টি বোর্ডের সদস্য মোহাম্মদ ইউসুফ, রুবাইয়াত, ফারজানা হোসেন, হোসনে আরা হোসেন ও লাইলা হোসেন। বর্তমান হিসাব অনুযায়ী বাংলাদেশের ঔষধ শিল্পের একটি বিরাট অংশই দখল করে রেখেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। ২০২৩ সালের হিসাব অনুযায়ী কোম্পানিটির বার্ষিক আয় প্রায় ৮০০ কোটি টাকা। এছাড়াও প্রায় ৪,০০০-এরও বেশি মানুষ প্রতিষ্ঠানটির সাথে সরাসরি যুক্ত। তবে এত কিছুর পরেও ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের কিছু কালো দিকও রয়েছে। জানা যায়, ফ্যাসিস্ট সরকারের আমলে শেখ হাসিনার সাথে আত্মীয়তা সম্পর্ক থাকায় বিভিন্ন সময় নানা ধরনের অবৈধ সুযোগ সুবিধা পেয়েছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে জমি দখল, ব্যবসায়িক প্রতিপক্ষকে ভয়ভীতি দেখানোর মতো অভিযোগও রয়েছে। সেই সাথে নানা সময় প্রতিষ্ঠানটি অনেক তুচ্ছ করে অনেককেই চাকরিচ্যুত করেছে, যাদের বকেয়া বেতন এখনও অবধি পরিশোধ করা হয়নি। এসব প্রকাশ পায় শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পরে। ৫ আগস্টে শেখ হাসিনা ভারতে চলে গেলে ২০ আগস্ট রাজধানীর ঢাকার গ্রিন রোডে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরা বকেয়া বেতন, ভাতা ও চাকরিতে পুনর্বহালের দাবিতে head office Khaja Yunus Ali tower ঘেরাও, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে তারা। এ সময় ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি প্রদান করে তারা। জানা যায়, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের পরিচালক বর্তমান MD M A Haider Hossain ও তার সহধর্মিণী হেড অব অপারেশন আনোয়ারা হোসেনের স্বৈরাচারিতায় এবং বৈষম্যের কারণে সারা দেশ থেকে প্রায় ১,৫০০ জন কর্মকর্তা কর্মচারীকে কোনো প্রকার নোটিশ ছাড়াই চাকরিচ্যুত করা হয়েছে। শুধু তাই নয়, কোম্পানির head of operation Anwara Hossain সদ্য বিদেয়ী পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় ফরিদপুর ৪ আসনের এমপি নিক্সন চৌধুরীর আপন ছোট বোন।
বক্তারা এ সময় অভিযোগ করেন যে অনেকেই অফিসিয়ালি মানসিক নির্যাতন, রাজনৈতিক ভয়ভীতি ও প্রেশার ক্রিয়েট করে চাকরি ছাড়তে বাধ্য করা হয়েছিল এবং স্বপদে বহাল থাকা অবস্থায় অন্য কর্মচারী সেখানে পাঠিয়ে বেতন বন্ধ করে দেওয়া হয়। অনেক কর্মচারী দীর্ঘ ৮-৯ বছর চাকরি করার পর শুধুমাত্র সামান্য বকেয়া বেতন ছাড়া কিছুই পায়নি বলে অভিযোগ করেন। বেতন ভাতা না পেয়ে পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। এ সময় দ্রুত সময়ের মধ্যে বকেয়া বেতন পরিশোধের দাবিও জানান চাকরিচ্যুত এই কর্মকর্তা কর্মচারীরা। একই সঙ্গে তারা বকেয়া বেতন ভাতাসহ পুনর্নিয়োগের দাবি জানান। এ সময় সারা দেশ থেকে আসা ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের সাবেক GM, ASM, zonal manager, manager, MPO সহ প্রায় ৬০০ জন চাকরিচ্যুত ভুক্তভোগী উপস্থিত ছিলেন। বর্তমানে এই হল ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের অবস্থা, যে সমস্যার সুরাহা এখনও হয়নি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে আমাদের জানাতে ভুলবেন না, সেই সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান তাও জানাবেন। ধন্যবাদ।